ফের বীরভূমে বিজেপির পোস্টারে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ এবং শুভেন্দু সবার আগে পড়ল পোস্টার। পোস্টারে লেখা চোর ও দুর্নীতিমুক্ত বিজেপি চাই। পোস্টারে লেখা সভাপতি ধ্রুব সাহার নামে, জেলা সভাপতি ধ্রুব সাহা এবং তার নামেই পোস্টার। পোস্টারে লেখা চোর ও দুর্নীতিমুক্ত বিজেপি চাই। ফের পোস্টার, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। ফের পোস্টারে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, পোস্টারে লেখা সভাপতি ধ্রুব সাহার নামও। শুভেন্দু সবার আগেই সাঁইথিয়া এবার পোস্টার। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অঞ্জন দে। অঞ্জন, শুভেন্দু অধিকারীর সভা রয়েছে এবং তার আগেই ফের পোস্টার পড়েছে বিজেপি, যেখানে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে উঠে এসেছে।
রামপুরহাটে শুভেন্দু অধিকারীর সভা ছিল, ঠিক যেদিন সভা ছিল সেদিন সকালবেলা রামপুরহাটের মানুষ দেখলো কি যে বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা, তার সঙ্গে আরো জেলা কমিটির বিভিন্ন নেতৃত্বের বিরুদ্ধে কিন্তু পোস্টার দেওয়া হয়েছিল। ঠিক তেমনই আগামীকালকে বীরভূমের সাঁইথিয়াতে কৃষক সভার একটি বিজেপি যে কিষাণ মোর্চা তার একটি সভা রয়েছে, পথসভা রয়েছে, পদযাত্রা রয়েছে।
হুম
সেই পদযাত্রায় উপস্থিত থাকবেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।
হুম
ঠিক তার আগের দিন অর্থাৎ আজকে সকালবেলা সাঁইথিয়া শহরের বিভিন্ন এলাকায়, যেমন সাঁইথিয়া রেল ব্রিজের তলায় এবং মোহনবাগান মোড় এলাকা সহ বিভিন্ন এলাকায় ঠিক একই ধরনের পোস্টার সাঁটানো হয়েছে। তবে কে বা কারা এই পোস্টার সাঁটিয়েছে সেই বিষয়ে কিন্তু এখনো স্পষ্টভাবে কিছু জানানো যায়নি। যদিও বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এটা তৃণমূলের তরফ থেকে এরকম পোস্টারিং করা হচ্ছে, যেটা রামপুরহাটেও করা হয়েছিল, সেই দাবি তুলেছিল বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা। ঠিক আজকে বীরভূমের সাঁইথিয়াতে বিজেপির জেলা সম্পাদক বিশ্বজিৎ সাহা তিনিও কিন্তু একই দাবি তুলেছেন যে বিজেপির কিছু বিক্ষুব্ধদের সঙ্গে নিয়ে তৃণমূল এরকম পোস্টারিং করছে এবং আগামী কালকে শুভেন্দু অধিকারী যে সভা এবং পথসভা রয়েছে সেইগুলি বানচাল করার উদ্দেশ্যে এবং বিজেপির বিরুদ্ধে একটি ভুল বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে এই ধরনের পোস্টারিং করা হচ্ছে।
হুম
তবে পোস্টারের তলায় কিন্তু কোনো সংগঠনের কোনো নাম দেওয়া নেই, কেবল ধ্রুব সাহার নাম উল্লেখ করা হয়েছে।
হুম
পাশাপাশি শুভেন্দু অধিকারীকে শুভেন্দু দা সম্বোধন করা হয়েছে এবং বলা হয়েছে যে শুভেন্দু দা ধ্রুব সাহার বিরুদ্ধে কেন ইডি এবং সিবিআই তদন্ত করা হবে না, জবাব চাই। এই ধরনের নানা উক্তি করা হয়েছে। পাশাপাশি উক্তি করা হয়েছে 2 বছর আগে সমাপ্ত হয়ে যাওয়া পৌর ভোট, সে পৌর ভোটে ধ্রুব সাহা তৃণমূলের কাছে টাকা নিয়ে আসন সমঝোতা করেছিল এবং তৃণমূলের বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা তিনি বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। এই ধরনের নানা মন্তব্য এই পোস্টারে করা হয়েছে। তবে আগামীকাল শুভেন্দু অধিকারী যে কর্মসূচি সাঁইথিয়ায় রয়েছে তার আগের দিনে এই ধরনের পোস্টার সাঁইথিয়া শহর জুড়ে পড়ায় রীতিমতো বীরভূমের রাজনৈতিক মহলে একটি গুঞ্জন শুরু হয়েছে, একটি জল্পনা শুরু হয়েছে। যেহেতু তৃণমূলের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তো বিজেপি কিন্তু তৃণমূলের দিকে আঙুল তুলেছে। পাশাপাশি বিজেপির জেলা সম্পাদক বিশ্বজিৎ সাহা তিনি কিন্তু একটি কথা স্বীকারও করে নিয়েছেন যে যাদেরকে বিজেপি দল থেকে দল বিরোধী কাজের জন্য বহিষ্কার করা হয়েছিল সেই বহিষ্কৃতরাই তৃণমূলের সঙ্গে যোগ সাজস করে এই ধরনের পোস্টার সাঁটাচ্ছে, ঠিক এমনটাই এখনো পর্যন্ত জানা গেছে। তবে আগামীকালকে সভা যে কর্মসূচি রয়েছে শুভেন্দু অধিকারীর, তার আগের দিনে এই ধরনের পোস্টারিং হওয়ায় বিজেপি কিছুটা বিচলিত হলেও রাজনৈতিক মহলে কিন্তু যথেষ্টই গুঞ্জন শুরু হয়েছে।
একেবারেই আমরা যে খবরের দিকে নজর রেখেছি অঞ্জন, ফের পোস্টারে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের কথা উঠে আসছে এবং পোস্টারে লেখা রয়েছে দুর্নীতিমুক্ত বিজেপি চাই এবং পোস্টারে জেলা সভাপতি ধ্রুব সাহার নামও উল্লেখ রয়েছে। আমাদের সঙ্গে ইতিমধ্যেই আমরা টেলিফোন লাইনে পেয়ে গেছি বিজেপি নেতা দিলীপ ঘোষকে।
একদমই অর্পিতা,
দিলীপ বাবু, আগামীকাল সাঁইথিয়াতে শুভেন্দু অধিকারীর সভা রয়েছে এবং সবার আগেই পোস্টার পড়েছে বীরভূমে। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি অঞ্জনদের কাছে। অঞ্জন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি বা তৃণমূল দুই দলের পক্ষ থেকে কি অভিযোগ, তারা কি বলছেন?
দেখো, আমরা বিজেপির যিনি জেলা সম্পাদক রয়েছেন বিশ্বজিৎ সাহা, সেই বিশ্বজিৎ সাহার সঙ্গে আমরা কথা বলেছি।
হুম
বিশ্বজিৎ সাহা যেটি দাবি করেছেন যে এটি তৃণমূলের একটি যোগসাজশ এবং তৃণমূলের একটি মানে অপপ্রচার করার জন্য তৃণমূলের পক্ষ থেকে এরকম করা হচ্ছে।
হুম
কিন্তু তার বক্তব্যে আমাদের কাছে যেটি তিনি পাশাপাশি স্বীকারও করেছেন যে দল বিরোধী কাজের জন্য বিজেপির বেশ কিছু কর্মী সমর্থককে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং সেই বহিষ্কৃত বিজেপির কর্মী সমর্থকেরা তারা তৃণমূলের সঙ্গে যোগসাজশ করে এই ধরনের পোস্টারিং বিভিন্ন এলাকায় করছেন। বিশেষত শুভেন্দু অধিকারী সভা যেখানে যেখানে রয়েছে সেখানেই এই পোস্টারিং গুলি করা হচ্ছে। কারণ আমরা দেখেছিলাম গত কয়েকদিন আগে বীরভূমের রামপুরহাটে ঠিক শুভেন্দু অধিকারীর যেদিন পদযাত্রা ছিল সেদিন সকালবেলা এ ধরনের পোস্টার সাঁটানো হয়েছিল বীরভূমের রামপুরহাটের বিভিন্ন এলাকায়।
হুম
ঠিক আগামী কালকে কিষাণ মোর্চা সভা রয়েছে, পথসভা রয়েছে বীরভূমের সাঁইথিয়াতে, তার আগের দিন আজকে এরকম পোস্টার সাঁটানো হয়েছে। তবে ধ্রুব সাহা এই বিষয়ে এখনো কোনো প্রতিক্রিয়া না দিলেও বিজেপি যিনি জেলা সম্পাদক রয়েছেন তিনি কিন্তু প্রতিক্রিয়া এটাই দিয়েছেন। পাশাপাশি তৃণমূলের পক্ষ থেকে এর আগে যেটা জানানো হয়েছিল যে বিজেপির মধ্যে একটি গোষ্ঠীর দ্বন্দ্ব রয়েছে, বিজেপির বেশ কিছু লবি রয়েছে বীরভূম জেলায়, তাদের মধ্যে কোনো সামঞ্জস্যতা নেই, সেই কারণে এরকম পোস্টার দেওয়া হচ্ছে।
হুম
তবে আজকের এই সাঁইথিয়ার পোস্টারের পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত তৃণমূল বা অন্য কোনো দলের কোনো রাজনৈতিক প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। তবে দেখো, ধ্রুব সাহার বিরুদ্ধে পোস্টারে যেটি লেখা হয়েছে, চোর ও দুর্নীতিমুক্ত বিজেপি চাই, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। পাশাপাশি এটাও তারা লিখেছেন যে ধ্রুব সাহার বিরুদ্ধে কেন ইডি সিবিআই তদন্ত হবে না, জবাব চাই। তারা কিন্তু শুভেন্দু অধিকারীকে উল্লেখ করে রেখেছে।
হুম
পাশাপাশি এটাও লেখা হয়েছে যে সদ্য সমাপ্ত যে পৌর নির্বাচন, সেই
একেবারেই ধন্যবাদ তোমায় অঞ্জন।